বৃক্ষের নিকটে গিয়ে বলি, দয়াবান বৃক্ষ, তুমি একটি কবিতা দিতে পারো? বৃক্ষ বলে, আমার বাকল ফুঁড়ে আমার মজ্জায় যদি মিশে যেতে পারো, তবে হয়তো বা পেয়ে যাবে একটি কবিতা। জীর্ণ দেওয়ালের কানে বলি, দেয়াল, আমাকে তুমি একটি কবিতা দিতে পারো? পুরনো দেওয়াল বলে শ্যাওলা ঢাকা স্বরে, এই ইট সুরকির ভিতর যদি নিজেকে গড়িয়ে দাও, তবে হয়তো বা পেয়ে যাবে একটি কবিতা। একজন বৃদ্ধের কাছে গিয়ে বলি, নত জানু, হে প্রাচীন, দয়া করে দেবেন কি একটি কবিতা? স্তব্ধতার পর্দা ছেড়ে বেজে ওঠে প্রাজ্ঞকণ্ঠ, যদি আমার মুখের রেখাবলি তুলে নিতে পারো নিজের মুখাবয়বে, তবে হয়তো বা পেয়ে যাবে একটি কবিতা। কেবল কয়েক ছত্র কবিতার জন্য এই বৃক্ষ, জরাজীর্ণ দেওয়াল এবং বৃদ্ধের সম্মুখে নত জানু আমি থাকব কতকাল, বলো, কতকাল?